আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি ভালো আছি। দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলি শুনে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। পাশে থাকলে কি হবে, নিত্য নতুন আমার মুখের কথা শুনতে পারবেন। হয়তো কারো কাছে ভালো লাগবে, কারো কাছে আবার খারাপও লাগতে পারে। সবার কাছে যে আমি প্রিয়জন হব এমনটা না, একটা মানুষ সবার কাছে প্রিয়জন হতে পারে না, এটাই বাস্তব, এটাই স্বাভাবিক। আজকে কথা বলবো আমার কিছু কাছের মানুষ নিয়ে, আর এই মানুষগুলোই আমাকে বাসটা দিছে। আর বাস শুধু একবারে সাইসে দেয় না, গিরাগুড়া শুদ্ধ আইক্যালাগুলো দেখে শুনা তারপরে দিছে। কেননা আর যে মানুষগুলো আমার বাস দিছে, মানুষগুলোর কথা না বললেই নয়। সেই মানুষগুলো হলো আমার কাছের প্রিয় মামাতো, খালাতো, চাচাতো ভাইয়ের বউরা। কি লেগে বলছি তাগো কথা, এত মানুষ থুয়ে বলছি ভাবিদের কথা। আমি আবার ভাবিদেরকে নিয়ে কথা বলতে খুব পছন্দ করি এবং ভালোবাসি, কারণ আমার এটা খুব ভালো লাগে। আর যাই বলি আমি সত্য কথা বলি, আবার মিথ্যা কথা বলি না, এরমটা ভাববেন না। কেননা ভাবিরা আমারে খুব বাস দিছে, এটা বলার জন্যে আজকে আপনাদের সামনে হাজির হইলাম। কি লেগা ভাবিরা আগে বলতো আমি নাকি অনেক সুন্দর করে কথা বলতে পারতাম, আর এখন কি আমি সুন্দর করে কথা বলতে পারি না? আমি মাঝে মাঝে অনেক এ কথাটা খুঁজি যে ভাবিরা এত সুন্দর প্রশংসা করতো, এত সুন্দর করে আমাকে বাসটা দিছে, নাকি ভালোই বাইসা বলছে। এখন আমার এই কথাগুলি নিজের কাছে নিজে প্রশ্ন করি। কেননা ভাবিরা বলতো আমি সুন্দর করে কথা বলতে পারি, তাই আমি যে আজকে অনেকদিন ধরে ফেসবুকে ইউটিউবে আসি, কিন্তু কোনো একটা মেয়ে তো আমার কথা শুনে আমার প্রেমে পড়লো না। এই জন্যই বলি আসলে আমার কথাটি শুনতে মনে হয় না একটা ভালো লাগে। আর ভাবিরা যে আমারে বলতো, আসলে এটা মনে হয় যে আমারে ইনসাল্ট করে বলতো। কেননা আমি যদি সুন্দর কথা বলতে পারতাম, সুন্দর করে গুজগাছ করে কথা বলতে পারতাম, তাইলে তো মেয়েরা আমার প্রেমে পড়তো। প্রেমে পড়লেই তো আমি একটা জীবন সঙ্গিনী পাইতাম। জীবন সঙ্গিনী পাইলেই তো আমি হাই হ্যালো কেমন আছো সকাল সন্ধ্যা খবর নিতে পারতাম, সে আমার খবর নিত। আসলে প্রত্যেকটা মানুষের একটি প্রিয় মানুষের দরকার। আমার তো এরকম একটা মানুষ দরকার ছিল, কিন্তু দুর্ভাগ্য আজও জোটে নাই। কিন্তু ভাবিরাই তো আমার এই বাসটা দিয়ে দিয়েছে। এই ভাবি গো প্রশংসার কারণেই আজকে আমার এই হাল, এই অবস্থা। কারণ তারা মিথ্যা কথা কইয়ে প্রশংসা করছে। আর ভাবিগো কথা শুনে আমিও ভাবছি যে হ হইতে পারে, আমি মনে হয় যে আমার কথাটি সুন্দর হয় কি ভালো লাগতে পারে। এই কথা ভেবে আমি মনে করছি হয় আজ না হয় কাল কেউ না কেউ আমার এই ফাঁদে পাও রাখবে। কিন্তু না, আসলে আমার চিন্তাটা ভুল ছিল, ভাবির আমায় ধোকা দিছে। অনেক কথা বলছি, কথার ভাষায় ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ভুল তো মানুষই করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করি সর্বসময়, সকলের জন্য সবসময় দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। দেশে বিদেশে সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।